হ্যালো বন্ধুরা, মেশিনারি নলেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো Zoje one needle plain মেশিনের auto foot relepter auto foot relepter কীভাবে অন অফ করে। আমি প্রথমে ম্যানুয়ালি কীভাবে করা যায় সেটা আমি আপনাকে দেখাবো। এটা অফ করে রাখার জন্য এই যে যে jack টা আছে, এই jack টা খুলে রাখলেই অটো ফুট রিলেপ্টার ব্যাগে যে পাড়া দিলে যে ফুটটা যে জেগে জাগিয়ে দেয়, তার জায়গায় দেবে না। আবার যদি এই jack টা লাগায়া দেওয়া হয়, সেক্ষেত্রে ব্যাগ পাড়া দিলেই ফুট রিলিফটারটা জেগে যাবে। এখন আমি আপনাদেরকে program দেখাচ্ছি। এটাকে এসে চেপে ধরে মেশিনটাকে অন করতে হবে। অন করার পর তিপ্পান্ন নাম্বার মানে ফিফটি থ্রি নাম্বার প্রোগ্রামে আসতে হবে। এসে অফ আছে, অন করে দিলে, এসে সিলেক্ট করে দিলে এটা program থেকে অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার jack টা লাগানো থাকলেও আপনার এটা আর জাগবে না, রিলেক্টর আর জাগবে না। আবার এটাকে অন করার জন্য তিপ্পান্ন নাম্বার প্রোগ্রামে এসে এসে দিয়ে এটাকে আবার অফ করে দিয়ে এসে চাপ দিয়ে সিলেক্ট করে দিলে এটা ব্যাগে পাড়া দিলে আবার জাগবে। এটা হচ্ছে কি প্রোগ্রামিংভাবে অফ অন করার সিস্টেম। এই ছিল আজকের মতো। যারা ভিডিওটা দেখেছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।